একটা ভালোবাসার লাভ খাট,
লাভ খাট মাত্র ৬০০০ টাকা ভাই, রাজা মডেল।
রাজা মডেল।
জি,
ইরে ভাই কালারটা দেখেন, অসাধারণ কালার কিন্তু।
৪৫০০ পারে, ১০০০ বা ৫০০ দিলে হবো।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডি দেওয়া, ২০ বছর গুণের গ্যারান্টি কাস্টমারের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? গাড়ি ভাড়াটা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
যেটা নেবেন মাত্র ৭০০০ টাকা। আলমারি প্লাস ড্রেসিং।
কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
জি, শোকেজ আপনার ১০,৫০০ টাকা।
লাভ ডিজাইন ধামাকা আবার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। এটা একটা সোফা সেটের কালেকশন ভাই, এটা তো 2 2 1 5 সিটের হবে, 3D নকশা।
ও ভাই, সোফা আরো আছে আমার গোডাউনে, 2 2 1 5 সিট। জি, নকশা দেন।
ইরে ভাই পুরো বডিতে নকশা করে দিচ্ছেন।
জি, ৪৫০০।
panir dame ড্রেসিং টেবিল, যে কোনো কালার করে নিতে পারবে এবং ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
আরো কালার আছে, আরো ডিজাইন আছে আমার গোডাউনে। জি, ফিনিশিং দেন, সেম এই দেন 3D নকশা, হাতে নকশা করা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কিন্তু সিয়াম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এ সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
হ্যাঁ ভাই, বহুত দিন পরে, সব নতুন নতুন কালেকশন ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দিবেন তো, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই, সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
১০০০ বা ৫০০ দিলে হবো,
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কেনে, শুধু অর্ডারটা কনফার্ম করবে, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
৫০০ ১০০০ দিলে হবো ভাই, কনফার্ম করার জন্য। জি, মাল বুঝে ভাই ডেলিভারির কাছে বুঝাই দিব।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
এটা ঢাকা হাজারিবাগ বেরিবান খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকান সিয়াম ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই রাজা মডেল।
রাজা মডেল।
জি
ইরে ভাই কালারটা দেখেন, অসাধারণ কালার কিন্তু। Leg side head side same design থাকবে।
জি, আপনার ফিনিশিং দেন মালের, টাইস করা।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
হ্যাঁ, দুই সাইডে পায়া মেহগনি কাঠের।
পায়েগুলো হবে মেহগনি কাঠের, আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের।
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান কাঠের, ২০ বছর গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই 20 বছরের গুণের জন্য।
জি, হাইসা বিছনা দাসা এগুলো মেহগনি কাঠের, মালয়েশিয়ান কাঠের।
আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র ৯৫০০ টাকা।
কি বলেন, panir dame,
panir dame, panir dame না, মজুরির দামে।
মজুরির দামে খাট দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে।
জি
অগ্রিম কিন্তু 500 থেকে 1000 টাকা দিবেন, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে।
জি ভাই, ৯৫০০।
এর দাম কত বললেন ভাই? 9500।
জি, কাস্টমারের যেটা নেবেন আপনি, আপনি যেইটাই নেন ৯৫০০ টাকা।
গাড়ি ভাড়াটা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে। এদিকে আরেকটা কালার ভাই, ইরে ভাই এটা কি স্বর্ণ টর্ণতে কালার করলেন নাকি ভাই?
ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নেই আপনার, যেইটা ভাল লাগে, যেইটা ভাল লাগে ওই দেখেন, যেইটা ভাল লাগে আপনার, সব একই দাম ভাই।
দেখেন ডিজাইনে কিন্তু শেষ নেই, কালেকশনের অভাব নাই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। একই দাম পড়বে এগুলো, শুধু ডিজাইন কালার আলাদা, প্রাইস কিন্তু একই।
একদম মনে করেন আপনার মজুরির দামে, মজুরির দামে। এই যে একটা ডিজাইন, দোনো পাঙ্খা সেম ডিজাইন, দোনো পাঙ্খা same design.
এই যে একটা ভাইয়া পুরো বডিতে নকশা করা, leg side head side same design হবে।
জি হ্যাঁ, কাঠ কালারও নিতে পারেন আপনার, কালারে কোনো সমস্যা নেই।
এটা যে কোনো কালার করে নিতে পারবে
মাঝখানে ডাবল দশা, অনেকদিন ব্যবহার করতে পারবো।
এবং মাঝখানে ডাবল ডাসা দিয়েছেন, অনেকদিন ব্যবহার করতে পারবে। এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
৬ ফিট ৭ ফিট, ৯৫০০।
এইটা কত টাকা ভাইয়া? 9500।
যেইটা ভালো লাগে আপনার, ডিজাইনের অভাব নাই আপনার।
এদিকে একটা লাভ ডিজাইন ভাই, এই রে ভাই, এইটা ঘরে তাহলে ভাবি সবসময় খুশি থাকবে।
500।
মাত্র ৯৫০০।
জি, যেইটা ভালো লাগে আপনার, যেইটা নেবেন আপনি একই দাম,
এটাও কি ৯৫০০? তার পিছনে আরেকটা কালেকশন ভাই, দেখেন রং ধনু 7 কালার কিন্তু দিয়ে দিচ্ছে এই খাটের ভিতর, মাত্র ৯৫০০ টাকা।
যেইটা নেবেন আপনি।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। অগ্রিম কিন্তু 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের 64 জেলা থেকে কিনতে পারবেন। এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে মিডিয়াম সাইজ,
5 ফিট 7 ফিট। জি, দোনো পাঙ্গা সেম ডিজাইন, মাঝখানে ডাবল দশা, ডাবল দশা।
5 ফিট 7 ফিট, তাও মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, আইসা বিছনা মেহগনি কাঠের পিছেও আপনার কালার করা।
সলিড কাঠ থাকবে, একদম সলিড কিন্তু থাকবে, কোনো জয়েন্ট থাকবে না।
জি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, দোনো পাঙ্গা সেম ডিজাইন, মাত্র ৭০০০ টাকা।
আর মোটা কত? 4 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে। যেটা নিবে দুটা ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই, মাত্র ৭০০০।
জি, আরো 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 মাল আমার আইতেছে কারখানাতে,
ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। ভাইয়ের কিন্তু গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই।
জি জি, এদিকে আরেকটা কালার ভাইয়া, 6 feet by 7 feet, যার চেয়ে বড় সাইজ আর খাট নাই, এটা হবে সবচেয়ে বড় সাইজের।
এই যে বড় king size, 6 feet 7 feet. জি, বড় সাইজ, ৭৫০০ টাকা, ৭৫০০।
এটার দাম কত ভাইয়া? ৭৫০০। পিছনে আরেকটা কালার ভাইয়া, কি বলেন এত সুন্দর খাট ৭৫০০, এটাও ৭৫০০।
যেইটা ভালো লাগে আপনার, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, যেইটা ভালো লাগে আপনার ৭৫০০ টাকা।
এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন ডিজাইন আছে, এখান থেকে যেটা নিবে ৭৫০০ টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু সেম ফার্নিচার থেকে।
6 ফিট 7 ফিট, 10টা কিলো পাইকারি।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। অগ্রিম 500 থেকে 1000 টাকা দেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি,
এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা কি আলমারি প্লাস ড্রেসিং?
আলমারি, আলমারি প্লাস ড্রেসিং।
কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
জি, জায়গা কম তো ভাই।
দেখেন একের ভিতর কিন্তু দুই পেয়ে যাচ্ছেন। জি জি জি, এই দেন ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার দিছে, গোপন ড্রয়ার আবার সেলফও করে দিছেন, এবং ভিতর বাইরে same to same finishing.
এই যে ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ, গোপন ড্রয়ার আছে, হ্যাঁ, Same finishing, ম্যাগনেট সিস্টেম, মাত্র ১১,০০০ টাকা,
এটা কত টাকা ভাইয়া? কি বলেন এত সুন্দর আলমারি মাত্র ১১,০০০।
১১,০০০ টাকা কাস্টমার।
গাড়ি ভাড়া কাস্টমারে বহন করবে, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
জি, এটা ৬০০০ টাকা, double ব্যালকনি, নিচে দুটো বড় ড্রয়ার।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, কি বলেন double balcony dressing table মাত্র ৬০০০। ড্রয়ারও দিয়েছেন দুটা, অনেক কসমেটিক রাখতে পারবে, মাত্র ৬০০০ টাকা।
জি, ৬০০০ টাকা। আরো কালার আছে, আরো ডিজাইন আছে ভাই।
আরো ডিজাইন আছে, এই দেন পিছনে কিন্তু আরেকটা কালার।
জি, ৪৫০০ টাকা ভাই, ৪৫০০।
কি বলেন ভাই, panir dame ড্রেসিং টেবিল,
যেইটা নেবেন আপনি ৪৫০০, ডাবল ড্রয়ার।
আপুদের কেরাস মাত্র ৪৫০০ টাকা।
হ্যাঁ, ওই যে ৬০০০ কাঠ কালার।
এটা পড়বে ৬০০০, ডাবল ব্যালকনি হবে এটা।
জি হ্যাঁ, জায়গা কম তো এই জন্য সব দেখাইতে পারি না আপনার।
যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। অগ্রিম কিন্তু 500 থেকে 1000 টাকা দেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন। এই একটা ভাইয়া আলমারি প্লাস ড্রেসিং, এই দেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা, মাত্র 7।
আলমারি, আলমারি সিস্টেম, এক কাজে দুই কাজ হয়ে যাবে মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা। নিচে ড্রয়ার আছে, সাইডে একটা বক্স আছে।
ধামাকা অফার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে, মাত্র ৭০০০ টাকা এত সুন্দর ড্রেসিং টেবিল দিচ্ছে, পাইকারি দামে খুচরো দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে।
এই যে, জি,
এদিকে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, লাভ ডিজাইন,
শোকেস আপনার ১০,৫০০ টাকা, 3 পাল্লা, ভিতরে ফিনিশিং দেন, বাইরে যে ফিনিশিং, ভিতরে ফিনিশিং, পিছেও মোটা দেওয়া আপনার।
3 পাল্লা, দেখেন ভেতরে সেম টু সেম ফিনিশিং থাকবে কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এটা তো টু পার্টে কেরিং করতে পারবে, 10-20 তাহলে ইজিলি কেরিং করতে পারবে।
জি, টু পার্ট, অর্ধেক অর্ধেক, এই যে অর্ধেক অর্ধেক আপনার,
দেখেন ইজিলি ভাবে টু পার্টে ভাগ করে কিন্তু কেরিং করতে পারবেন। এটা কত টাকা ভাই?
মাত্র ১০,৫০০।
১০,৫০০।
জি
ধামাকা অফার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি আপনারা?
হ্যাঁ, ম্যাট্রেস এটা সব সাইজ আছে আপনার, সব সাইজ আছে, এর মধ্যে ভালো মন্দ দুই কোয়ালিটি আছে।
তারপর ছোট বড় সব সাইজে আছে। স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি
এটা কিন্তু বিভিন্ন প্রাইজে থাকে, সাইজ অনুযায়ী প্রাইসটা পড়বে। স্ক্রিনে নাম্বার আছে, নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, কি বলেন, কিং সাইজের খাট, Next side এর সাইড সেম ডিজাইন, মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ ভাই। জি, দোনো পাঙ্কা same design. হ্যাঁ জি
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, এটা হবে তিন পাল্লা।
ভাই ১০৫০০, ১০৫০০।
এই দেখেন রাজকীয় মডেল কিন্তু।
শোকেজ আরো আছে আমার গোডাউনে, আরো কালার আছে, ডিজাইন আছে।
গুডাউনে আরো কালেকশন আছে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, মাত্র ১০৫০০ ভাই, ১০৫০০,
এইটার দাম কত রাখতেছেন ভাইয়া? ১০,৫০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
১০৫০০ ভাই।
এটাও ১০,৫০০, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
আপনি যেইটা নেন, হ্যাঁ যেইটা ভালো লাগে আপনার, ১০৫০০।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, টু পার্ট,
এটা কিন্তু ১০-২০ তলা ইজিলি ক্যারিং করতে পারবেন।
অর্ধেক অর্ধেক।
মাত্র ১০,৫০০ টাকা।
জি, লাভ খাট ৯৫০০,
একটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি। ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
৯৫০০ ভাই।
মাত্র ৯,৫০০ টাকা, যেটা নিবে মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ, যেইটা ভালো লাগে আপনার। জি, পাইকারি দাম একবারে।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র ৬০০০ টাকা।
এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। কি বলেন ভাই, মজুরির দামে খাট,
মেহগনি কাঠের, পুরো ফ্রেম মেহগনি কাঠ। এটা আছে মালয়েশিয়ান উড কাঠের, এইটুক আর এইটুক সব মেহগনি।
আর পায়েগুলো দিচ্ছেন মেহগনি কাঠের।
এই যে আপনার গাড়া গুড়া সব মেহগনি কাঠ। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডি দাও, হাইসা বিছনা দাসা মেহগনি কাঠের, মাঝখানে দাসাও দুইটা, ১০ বছরের গুণে গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই ১০ বছরের।
জি জি, মাঝখানে ডাবল দাসা, ৬০০০ টাকা ভাই।
এটা হবে মিডিয়াম সাইজ, ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে। মাত্র ৬,০০০।
হাইসা বিছনা সব মেহগনি কাঠের
মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসিং টেবিলের কালেকশন আপুদেরকে রাস, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুইটা, একের ভিতর দুই, মাত্র ৭,০০০।
ভাই। এই যে আলমারি সিস্টেম দেখছেন, মাত্র ৭০০০ টাকা। জি, কালার আছে, আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
আরো কালার আছে, চাইলে কালার ডিজাইন কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
৪৫০০ ভাই, ৪৫০০, ৪৫০০।
এটা কত ভাই? কি বলেন, এত সুন্দর ড্রেসিং ৪৫০০,
যেইটা ভালো লাগে এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন। নিচে ডাবল একই দাম।
এটাও ৪৫০০, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
হ্যাঁ, আপনি যেইটা ভালো লাগে, আরো ডিজাইন আছে আমার কাছে গোডাউনে।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে শহীদুল ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে ভাই শোকেস,
এটা হচ্ছে তিন পাল্লার, দেখেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে কিন্তু।
জি মাত্র ১০৫০০ ভাই। এই দেন, এই তো মুসি নাই, দুলা ভালো পরে রয়েছে, ফিনিশিং না।
জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি হ্যাঁ, মাত্র ১০৫০০।
নিচে দুটা দুটা পাল্লা। এটার দাম কত ভাই? ১০,৫০০। এটা ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র 6।
৬০০০ টাকা ভাই, ৬০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, বাংলাদেশের ৬৪ জেলা থেকে কিনতে পারবেন।
জি এই যে ভাই ৬০০০ টাকা, যেটা ভালো লাগে।
এটা খাটে কালেকশন ভাই, কি বলেন ভাই?
ওই যে পিসের ডিজাইন আছে ভাই, ৬০০০ টাকা।
এটাও 6। তার মানে পানির দামে খাট দিচ্ছে কিন্তু সেম ফার্নিচার থেকে, তারপরে মজুরি চাইতেও কিন্তু কমে দিচ্ছে।
মজুরি আপনি নিজে বানায়ও মজুরি দিয়েও পারবেন না, আপনি নিজের কাজ থাকলেও।
জি জি, আর ভাই কিন্তু দিচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
হাইসা বিছনা দাসা সব মেহগনি কাঠের, ১০ বছরের।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? ১০ বছরের।
জি
মাত্র ৬,০০০ টাকা খাট কিনতে পারবেন সেম ফার্নিচার থেকে। এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
৯৫০০
ইরে ভাই, এইটা যদি ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
সেমি বক্স ৯০০০।
এটা ভাই সেমি বক্সের সবচেয়ে বড় সাইজের ৯,৫০০ টাকা।
জি হ্যাঁ, ৬ ফিট ৭ ফিট, ৯৫০০।
এটা একটা সোফা সেটের কালেকশন ভাই, এটা তো 2 2 1 5 সিটের হবে,
ও ভাই সোফা আরো আছে আমার গোডাউনে, 2 2 1 5 সিট, জায়গা কম তো এই জন্য সবারই নেই।
যে কোনো কালার করে নিতে পারবে।
কালার আরো আছে, অনেক কালার আছে আপনার।
দেখেন গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, চাইলে কিন্তু আরো কালার পরিবর্তন করে নিতে পারবেন।
2 2 1 5 সিট মাত্র ৯৫০০ টাকা, 5 সিট
৯,৫০০ টাকা 5 সিটের সোফা সেট মাত্র ৯,৫০০, পাইকারি দামে খুচরো হয়েছে সিয়াম ফার্নিচার থেকে।
৯৫০০ টাকা,
এটার দাম কত ভাই?
একই দাম। এই কালার আছে ওর আপনার, হ্যাঁ একই দাম ৯৫০০।
শুধু কালার আলাদা, প্রাইস একই। 5 সিটের সোফা সেট মাত্র ৯,৫০০ টাকা।
এটার মধ্যে কালার আছে আরো আমার।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
এই যে ভাই 3D আলমারি।
এটা আলমিরা ভাই 3D নকশা, ইরে ভাই, পুরো বডিতে নকশা করে দিচ্ছেন।
জি নকশা দেন। জি,
দেখেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরো বডি নকশা। ভিতরে কিন্তু এই যে কোট হ্যাঙ্গার দিচ্ছে, গোপন ডয়ার দিচ্ছে, আবার সেলফও করে দিচ্ছেন।
ফিনিশিং দেন। জি,
তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
ফিনিশিং দেন।
অসাধারণ ফিনিশিং কিন্তু ভাই, চিকচিক করতেছে।
অন্ধকার তো ওঠে না।
এইটা কত টাকা রাখতেছেন ভাই?
মাত্র 12,500।
12,500।
জি,
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিক ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, মাত্র 8।
মাত্র 8,000 টাকা। জি, ভিতরে গোপন ড্রয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, এই যে গোপন ড্রয়ার, কোট হ্যাঙ্গার আছে।
কি বলেন ভাই, গোপন ডয়ারও দিচ্ছেন, আবার কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন, আবার এখানে চারটে ডয়ার হবে।
জি, যেইটা ভালো লাগে আপনার।
এটার দামও কি 8,000? শুধু কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
জি
মাত্র 8,000 টাকায় কিং সাইজের ওয়ার্ডরোব কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটা পরে 9,500 টাকা।
ভাই, 9,500 টাকা, Semi box.
দেন খাটের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে।
ফিনিশিং দেন, ফিনিশিং দেন মাল।
অসাধারণ ডিজাইন, মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন। এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
জি, সব 6 ফিট 7 ফিট, 9,500 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও 9,500, শুধু ডিজাইন কালার আলাদা।
জি ভাই, ডিজাইন সব নিত্য নতুন করি আমি সব।
একদম নিত্য নতুন কালেকশন কিন্তু পাবেন শুধু সিয়াম ফার্নিচারে।
জি ভাই,
অগ্রিম কিন্তু মাত্র 500 থেকে 1000 টাকা দেখবেন লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে, পণ্য হাতে পাবেন, বাদ বাকি টাকা দিবেন।
এই যে ভাই অর্ডার,
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, গোপন ডয়ার আবার কোট হ্যাঙ্গারও দিচ্ছে, চারটে ডয়ার একটা পাল্লা।
এই যে ভিতরে ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, সবগুলোর মধ্যে ভাই
উপরে আরেকটা কালেকশন ভাই, এটাও 8, এটাও 8, যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে।
8,000 টাকা। এটা আর যেইটা ভালো লাগে। জি
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। একটা রুলার মডেল খাট ভাইয়া,
ভাই, এটা হচ্ছে মিডিয়াম সাইজ 6,000 টাকা।
এটা মিডিয়াম সাইজের খাট, মাত্র 6, তাও ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা ডাবল দাসা। জি, এটা ডায়মন্ড খাট, এটা আপনার 6 ফিট 7 ফিট, 7,500 টাকা ভাই, 7,500।
দেখেন স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন মাত্র 7,500।
হ্যাঁ, আর এই যে রোলার খাট, এই যে বড়টা 7,000 টাকা, বড়টা 6 ফিট 7 ফিট।
এটা বড় 7,000, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা।
এটা আরো কালার আছে, আরো ডিজাইন আছে আমার গোডাউনে।
যে কোনো কালার করে নিতে পারবে।
জি, কালার আছে, ডিজাইন আছে।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এই যে 8,000 টাকা ভাই। আর এইটা 3D ভাই, এটার দাম হচ্ছে 9,000 টাকা।
কিং সাইজের ওয়ার্ডরোব 8,000। একটা ভাই, এ ভাই এটা না আলমারিও দেখলাম ভাই, তার মানে আপনার থেকে বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ, সব আছে আমাদের ভাই।
দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়েছেন এবং ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
এই দেন ভিতরে ফিনিশিং দেন।
চারটে ডোর একটা পাল্লা, তার মানে যে কোনো ডিজাইন মিলিয়ে কিন্তু আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
জি,
স্ক্রিনে নাম্বার আছে, শহীদুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এগুলো সব মোটা দিয়ে বানানো ভাই।
একদম মোটা কাঠ হবে।
হ্যাঁ, যেইটা আপনি ভালো লাগে, ডিপো বেশি, ঠিক আছে, 9,500 টাকা দাম এটা, 9,500।
জি জি জি। কত ভাই? 9,500 টাকা।
জি,
এত সুন্দর ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছে 9,500 টাকা।
3D নকশা ভাই, হাতে নকশা করা তো।
একদম হাতে কারু কাজ থাকবে কিন্তু এগুলো, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
হ্যাঁ, ফিনিশিং দেন মালের
এদিকে আরেকটা ওয়ার্ডরোব, কি বলেন, এত সুন্দর ওয়ার্ডরোব 8,000, এটাও 8।
ভাই 8,000 টাকা। যেইটা ভালো লাগে আপনার। আরো ডিজাইন, আরো কালার আছে আমার গোডাউনে।
গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি জি,
এদিকে একটা দাবা মডেলের আলমারি ভাই, এটা তো দু পাল্লার।
এটা টু পার্টের জায়গা কম তো ভাই, দেন 12,500।
দেখেন সেল সিস্টেম করে দিয়েছে, কোট হ্যাঙ্গার আবার গোপন ড্রয়ার কিন্তু, এবং ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, ভিতরে ফিনিশিং দেন, সেম এই দেন 3D নকশা, হাতে নকশা করা, 12,500 টাকা।
12,500 টাকা।
জি
এত সুন্দর আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। অগ্রিম কিন্তু 500 থেকে 1000 টাকা দিবেন, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা 1 ঘন্টা আপনি শোরুম ভিডিও করি ভাই, আপনার কালেকশন তো শেষ হবে না। গুডাউনে তো আরো কালেকশন আছে।
জি ভাই, গোডাউনে অনেক মাল আছে আমার।
আমাদের কোনো ভিউয়ার যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি সরাসরি কেউ দোকানে আসতে চায় ভাই,
এটা হচ্ছে আপনার এই হাজারিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সিয়াম ফার্নিচার।
আপনার দোকানের নাম সিয়াম ফার্নিচার।
জি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।